তো ফ্রেন্ডস চলে এলাম বৃষ্টির দিনে নতুন ভিডিও নিয়ে। তো আজ সরাসরি চলে যাব পাথরঘাটা। আমি এখন আছি ধাত্রীগ্রাম, এই যে এটা হচ্ছে ধাত্রীগ্রাম নবদ্বীপ মোড়। তো এখান থেকে সরাসরি চলে যাচ্ছি পাথরঘাটা। তো কালও কিছু সেট আপ ঢুকেছে, আজ কিছু সেট আপ ঢুকবে। তো ওখানে আজ মনসা পুজো রয়েছে, মনসা মাতার পুজো। তো সেই পূজা উপলক্ষে কী কী সেট আপ ঢুকছে আর বলে দিচ্ছি, কাল হচ্ছে দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে। তো যারা যারা আসবে চলে আসবে। তো দেখতে থাকো, ওখানে গিয়ে A to Z set up দেখাচ্ছি, সঙ্গে থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস মেন স্পটে পৌঁছে গেছি। এই যে মায়ের মন্দির রয়েছে। তো আজ হচ্ছে পুজো, তো সারাদিন ভর পুজো চলবে। তো এই যে মেলাতলা পুজোর সাইডেই দেখতেই পাচ্ছ। তো আজ পুজো, কাল হচ্ছে রোড শো প্লাস কম্পিটিশন। তো দুপুরে এটা হচ্ছে পাথরঘাটা। তো সকলের আমন্ত্রণ রইল ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো সকলে চলে আসবে কাল দুপুরে। তো অল সেট দেখাবো কী কী সেট আপ এসছে। তো আজও দুপুরের পরে কি বিকালের দিকে কিছু সেট আপ ঢুকবে, সমস্ত সেট আপ আসেনি কাল বৃষ্টির কারণে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে Kishor mike রাজা 30। তো সেম জায়গায় আছে, তো দেখাবো।
আমরা রায়গ্রাম পূর্ব বর্ধমানের কিশোর মাইকের অপারেটর বলছি, কে আমাদের পরম রক্ত, আমরা মহাদেবের চরম ভক্ত, চরম ভক্ত। আর এই সাউন্ড জগতে রায়গ্রাম পূর্ব বর্ধমানের Kishor mike, Kishor mike পুরোটাই বিষাক্ত।
সামনেই আছে Sona sound, তো এটা হচ্ছে সোনাদার 30। তো দেখাবো, গত বছরও এখানেই ছিল, তো জায়গার কোনো পরিবর্তন হয়নি। তো অপারেটর দাদাকে বলেছি ডিজে লাগানোর জন্য, তো লাগাবে, তো দেখতে থাকো।
অপারেটর কে বলছে একটু শুনে যা, শুনে যা। ওরে কাকের ডানায় ময়ূরের পালক লাগিয়ে লাগিয়ে ময়ূর হওয়া যায় না, যায় না। তোর ডাকটা তো সেই কাকের মতোই, তাই না? তাই তুই যতই বক্সের গেটআপ বদলাস না কেন, সাউন্ড তোর কখনো বদলাবে না। তাই বলছি তোদের মতো নারী পটকা বিপিএল এর বাচ্চা মাইক সেট গুলোকে নিয়ে পান্ডুয়া ভাইরামরের সোনা সাউন্ডের সাথে কম্পিটিশন না করে পাড়ার নেট দলকে ভাড়া দিকে যা, তাতে তোর সেটও বাঁচবে, তুইও বাঁচবি। মনে রাখিস, মনে রাখিস, আমি সেই হুগলি জেলার পান্ডুয়া ভাইরামরের Sona sound.
সামনেই আছে Vidyut sound মন্ডলাই হুগলি, তো সেটা ফুল রেডি রয়েছে। তো দাদাভাইকে রিকোয়েস্ট করেছি একটা ডিজে চালানোর জন্য। তো এখানে আজ রোড শো আছে দুপুরে, তো যারা যারা আসবে চলে আসবে 12টা থেকে 1টার মধ্যে। এটা হচ্ছে আসুয়া, এই যে। তো দাদাভাই গান চালাচ্ছে, দেখো কি গান চালায়। তো দাদাভাই অলরেডি গান চালিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো বিদ্যুৎ সাউন্ডের নতুন 30 দেখতেই পাচ্ছ।
চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনেই আছে মহিমা সাউন্ড। তো পাশাপাশি দেখছো দুটো 30, একটা 16, একটা 30 রয়েছে। তো দেখতে থাকো কেমন কি বাজছে দেখাবো। তো অপারেটর দাদা আছে।
চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনেই বাজছে, তো সেটার নাম দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো এখানে আগের বছর RNR ছিল, তো একটু চেঞ্জ হয়েছে, দেখতে থাকো। এখানে আগের বছর RNR sound ছিল দেইপুর থেকে, তো এবার একটু চেঞ্জ হয়েছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, সামনেই আছে kole sound, জোগ্রাম দোলতলা। তো এখানে ছিল কিংস্টার সাউন্ড, তো একটু চেঞ্জ হয়েছে। তো দেখতে থাকো, এই যে দাদা ভাইয়েরা নাচ করছে। তো এই বছর খুব খুশি আছে কোলে সাউন্ডকে পেয়ে। তো নিজেদের নিজেদের মতো করে নিজেদের গান চালিয়ে ড্যান্স করছে। বাজাও বাজাও।
10 लाख, 20 लाख, 30 लाख, 50 लाख चा लगा चपड़ा पे उनी पुलिस ऑफिसर आए तुरे ले आए मैं
বলছি এটা কি পুজো গো? মনসা পুজো, তাই তো? আজকে পুজো,
आज जुदी ये गड्डी अटकाव से काटते की टकलू बॉय ताल पोसाकते ए अच्छा पड़ा।
আজকে পুজো, আজকে, ঠিক আছে।
हाँ गमके नेतार उनी खरीबो ऑफिसर चाचा की दोनिया से ᱦᱮᱸ ᱜᱚᱝᱠᱮ, ᱩᱱᱤ ᱴᱟᱹᱠᱞᱩ ᱚᱯᱷᱤᱥᱟᱨ ᱡᱟᱹᱥᱛᱤ ᱜᱮ ᱵᱟᱹᱲᱛᱤ ᱠᱟᱱᱟ ᱩᱱᱤ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱛᱷᱟᱱᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱵᱩᱡᱷᱤᱭᱮᱫ ᱠᱚᱫᱚ᱾ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱠᱤᱱᱛᱩ ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱤᱱᱤᱥ ᱟᱹᱰᱤ ᱠᱟᱡᱟᱠ ᱮ ᱥᱟᱢᱴᱟᱣ ᱫᱤᱧ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱟᱰᱟᱭ ᱜᱤᱭᱟᱹᱧ ᱜᱚᱝᱠᱮ, ᱪᱮᱫ ᱡᱤᱱᱤᱥᱮ ᱥᱟᱢᱴᱟᱣ ᱢᱮ ᱫᱚ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱪᱟᱵᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱷᱚᱵᱚᱨᱮᱢ ᱟᱹᱜᱩ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱜ ᱫᱚ᱾
চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এই যে দাদা ভাইরা আছে। তো সাউন্ডের নাম দেখাচ্ছে, এটা স্ট্যান্ড বাই বাজছে, কোনো রোড শো পজিশন হবে না। জগৎরাজ সাউন্ড সেন্টার। তো 16 সেট আপ, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো দেখাবো কটা হাজারের সেট আপ, কি বৃত্তান্ত, তো গিয়ে দেখাচ্ছি। তো দেখতে থাকো, এখন সেট আপ ফুল রেডি হবে, তারপরেই বাজবে। এই যে 4টে হাজারের সেট আপ দেখতেই পাচ্ছ। তো 700 দিয়ে সকলের মতোই চোং বাজে। তো বৃষ্টির জন্য পিছনের ডিজাইন দেখাতে পারলাম না, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনেই বাজছে Maa Durga mike. তো দেখতে থাকো, ফুল সেটআপ রেডি আছে, স্ট্যান্ড বাই বাজছে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ দাদা ভাই বাজাচ্ছে। তো 7টা হাজারের সেট আপ দেখাবো, বেসের প্রেসারটা তো ফুল রেডি আছে, 30-এর সেট আপ। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনে স্ট্যান্ড বাই একদম একদম রাস্তার উপরেই, এটা হচ্ছে আসুয়া। তো দাদা ভাইরা 16 সেট আপ করেছে। এই যে মেশিন, 4টে হাজারের সেট আপ দেখতেই পাচ্ছ। হাটগাছা সেট আপ, সুপারস্টার সাউন্ড লেখাই আছে। তো দেখাবো কেমনভাবে তৈরি করেছে। তো আজ এখানে রোড শো রয়েছে, যারা যারা আসবে চলে আসবে।
এই সুপারস্টার সাউন্ড হাটগাছা, ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে। তো চোঙ আলাদা আলাদা কালার রয়েছে, খুব সুন্দর ম্যাচিং করেছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, নেক্সট সেট আপে চলে যাব। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই একদম চাগ্রামের রাস্তা দিয়ে এসেই পাথরঘাটা উঠার মুখে তো এখানে একটা আরসিএফ করেছে। তো এখানে বাপি সাউন্ড ছিল, তো এবছর বাপির জায়গায় আরসিএফ আছে, তো দেখাবো সেটা। সামনেই 16 সেট আপ বাজছে, তো দেখাবো। সামনেই মেলাতলা, তো মেলাতলার পাশেই একটা সেট আপ করেছে, তো এটা স্ট্যান্ড বাই বাজছে, দেখতেই পাচ্ছ। তো দাদা ভাইরা আছে, প্রসাদ বিতরণ হচ্ছে, দেখতেই পাচ্ছ।